ফেরেশতারা তিরস্কার দেবে, কাটা ঘায়ে লবণ দেবে। জাহান্নামের ফেরেশতাদের কাজই হলো জাহান্নামীদের লজ্জা দেওয়া, শাস্তি দেওয়া। ফেরেশতা ডাক দিয়া বলবে, হে জাহান্নামী, তোদের কাছে কি নবী রাসূল যায় নাই? তোদের কাছে কি কোরআনের আয়াত পড়ে শোনানো হয় নাই? ওলামায়ে কেরাম যায় নাই? আজকের দিনের ভয়াবহতার কথা কি বলা হয় নাই? জাহান্নামীরা তখন সরল স্বীকারোক্তি দেবে, বালা লাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। গেছিল, বলছিল, শুনছিলাম, কিন্তু অবজ্ঞা করেছি, অস্বীকার করেছি, তাদেরকে পাত্তা দিই নাই, অপমান করেছি। কিলা দখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। জাহান্নামীদের লক্ষ্য করে বলা হবে, যা যা জাহান্নামের মধ্যে চলে যা। দুনিয়ায় যারা অহংকারী, দুনিয়ায় যারা আল্লাহ মানে না, রাসূল মানে না, ওদের জন্য উপযুক্ত জায়গা হলো জাহান্নাম।